আজকেও প্রাইজ আছে, আজকে আর প্রাইজের কথা আগে বলবো না, আজকে আগে ধাঁধার উত্তর দাও, তারপরে প্রাইজ পরে, ঠিক আছে?
আচ্ছা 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 ঠিক আছে, বলো। হুম বলো।
প্রথম কোশ্চেন আমি শুরু করতে যাচ্ছি, দর্শকরা কিন্তু দেখতেছে সবাই, উত্তর কিন্তু ভেবেচিন্তে একদম পজিটিভ দিবে, নেগেটিভ হলে একদম চলবে না।
আচ্ছা হুম ঠিক আছে, একবারেই দিতে হবে তাই তো?
হ্যাঁ, তো শুরু করলাম।
ঠিক আছে। হুম বলো।
ছেলেরা,
হুম তোমার আচ্ছা একটা কথা বলি, কোয়েশ্চেনটা।
এই যে তুমি আমার কোশ্চেনের মাঝখানে ডিস্টার্ব করো, আগে কোশ্চেন শোনো, তারপরে তোমার কি বলার আছে।
আচ্ছা হইলো না, কি হলো কি হলো? আরে তুমি আর ছেলে ছাড়া অন্য কিছু বলো।
না, আমার তো ওই ছেলে মেয়ে, আমার সিলেবাসটাই হচ্ছে,
আচ্ছা ঠিক আছে, সরি সরি সরি, হ্যাঁ বলো বলো, ঠিক আছে বলো।
তুমি আমার সিলেবাস তো জানোই, ওই সিলেবাসের বাইরে আমি কমই যাই।
হ্যাঁ সিলেবাস, ওই সিলেবাসটাই আমার পড়তে হবে এখন।
হ্যাঁ, তুমি এটা নিয়ে পড়তেও পারো।
ঠিক আছে বলো।
ছেলেরা মেয়েদের কোন জিনিস চেটে পুটে খায়?
হ্যাঁ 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 ছেলেরাই।
ছেলেরা মেয়েদের কোন জিনিস
হ্যাঁ ও ছেলেরা মেয়েদের কোন জিনিস চেটে পুটে খায়?
চেটে পুটে খায়?
কি হতে পারে?
এটার পর আরেকটা আছে, এটার উত্তর তাড়াতাড়ি দাও।
তাড়াতাড়ি দিতে হবে।
হ্যাঁ, আমি আগে বলছি দুইটা কোশ্চেন আছে,
কয়জন টাইম? এই এই প্রশ্নের সে উত্তর দিতে আমার টাইমটা কত?
আজকে এক মিনিট করে আছে, এক মিনিটের মধ্যে ভেবেচিন্তে উত্তর দাও।
তা আমার তো এখন এক মিনিট হয়নি না, তিরিশ সেকেন্ড হয়েছে, আর তিরিশের মধ্যে উত্তর দিতে হবে।
হ্যাঁ, ত্রিশ সেকেন্ড হয়ে গেছে। হ্যাঁ দাও উত্তর দাও, উত্তর দাও,
আর দেই না একটু, এত তাড়া করলে কি হয়?
আমার আরও কোশ্চেন আছে তো।
আচ্ছা বলতেছি, তুমি বললে ছেলেরা মেয়েদের কোন জিনিস একদম চেটে পুটে খায়?
চেটে পুটে খায়, তোমারটাও কিন্তু খায় দাদা, তোমারটাও চেটে পুটে খায়।
হ্যাঁ তাই না?
হ্যাঁ,
কি খায়? হাতে রান্না।
হাতের রান্না।
হুম মেয়েদের হাতে রান্না। কারণ হ্যাঁ হ্যাঁ <laughs> এটাই হয়, চেটে পুটে খায়।
তো উত্তর সঠিক, এটাই উত্তর সঠিক। আমি কালকে দেখলাম তুমি মাংস রান্না করছো, দাদা একদম চেটে পুটে খাচ্ছে, তোমার নাকি রান্না সেই সেই প্রশংসা করতেছে, ওই জন্য আমি এই কোশ্চেনটা তোমাকে করলাম আজকে।
হ্যাঁ <laughs> তাই না?
কালকে দেখছি, আজকে করলাম কোশ্চেনটা।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, তার মানে আমার এখন ফলো করতে হবে আমি কি কাজ করি, তুমি ওগুলোর মধ্যে করো তো।
এবার নেক্সট, এটা সঠিক হয়েছে কিন্তু।
আচ্ছা বলো।
হ্যাঁ, নেক্সট কোশ্চেন, প্রত্যেকটা মেয়েই
হ্যাঁ এরপরটা বলো। হুম
প্রত্যেকটা মেয়েই চায় যে আমার ওই জিনিসটা মোটা ও লম্বা হোক এবং কালো কুচকুচে হোক।
হ্যাঁ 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 তাই না?
বলো দেখি।
এটাই না? প্রত্যেকটা মেয়েই চাই
মেয়ে চায় যে আমারটা
কালো কুচকুচে মোটা হোক,
কালো কুচকুচে লম্বা এবং মোটা হোক, তাহলে নাকি ওরা সেই মজা পায়।
লম্বাও, আবার মো
আরে এইদিকে
কি হতে পারে গো?
তুমিও চাও যে আমারটা কালো কুচকুচে লম্বা ও মোটা হোক, তাহলে আমার সেই মজা লাগে।
আমিও চাই না, কি হতে পারে একটু ভাবতে হবে। হ্যাঁ কি হবে?
লম্বা কালো, লম্বা কালো মোটা, মোটা
লম্বা কালো মোটা, এবং কথাগুলো একটু জোরে, তোমার উত্তরগুলো না দর্শক বুঝতেই পারে না। তুমি এত এত মানে তোমার ভয়েসটা এত কম, দর্শকরা মাঝে মাঝে বলে যে বৌদির ভয়েস হয় না, দা ভয়েসটা একটু বাড়ালে ভালো হতো।
মোটা। আমি আস্তে কথা বলি যে এটা কি করব, তাই? হ্যাঁ হ্যাঁ তাই না?
তো একটু ভালো করে আজকে ভয়েসটা দাও না।
আচ্ছা, আমার ভয়েস এত কম, মানে কি বল, কম আসলে আমি কি কি করবো সেটাই বুঝতে পারি না। তো এতটা কম ভয়েস কার কার ভালো লাগে না সেটা একটু কমেন্ট করে জানাবে তো, আমি নিজের চোখে দেখবো।
অবশ্যই অবশ্যই, আমি যখন এই ভিডিওগুলো পোস্ট করি না তখন এই কমেন্টগুলো কিন্তু আসে,
হ্যাঁ হ্যাঁ, আমি আজকেই দেখবো, ঠিক আছে, এই কমেন্টগুলো আমি দেখবো আজকে, হলো কথা।
আর মাঝে মাঝে আমার মনে হয় না এই বৌদির দ্বারা হবে না, বৌদি মনে হয় পাল্টাতে হবে।
ভয়েসের জন্য না। আচ্ছা ঠিক, না পাল্টাইলে আমার কোনো অসুবিধা নেই, না পাল্টালে না।
তো সময় কিন্তু শেষের দিকে যাচ্ছে, তুমি হেসে হেসে কাটিয়ে দিচ্ছ, পরে কিন্তু প্রাইজ পাবে না, আমাকে বলতে পারবে না।
ও শুরু হয়ে গেছে না? শুরু হয়ে গেছে না, শুরু হয়ে গেছে। আচ্ছা রিপিট করা, রিপিট করা, আর ভুলে গেছি।
শুরু মানে কখন শুরু হয়ে গেছে কোশ্চেনই ভুলে গেছো, দেখো কি করে হবে তাহলে।
হুম, ও বুঝছি বুঝছি, মনে পড়ছে। তুমি বলছো যে মেয়েরা মোটা কালো কুচকুচে লম্বা, কোন জিনিস?
প্রত্যেকটা মেয়েই চায় তার ওই জিনিসটা কালো কুচকুচে মোটা এবং লম্বা হোক, তাহলে তারা নাকি সেই মজা পায়।
পেয়েছি পেয়েছি, হুম, উত্তরটাই পেয়েছি,
সেটা কি পেয়েছো বলো তুমি? এখন কি পেলে? শিঙি মাছ পেলে না মাগুর মাছ পেলে?
উত্তর পেয়েছি, আমার সামনে এসে এই যে চুল।
চুল।
চুলটা আমি এমন করতেছি, আমার মনে হলো, না না আমার মনে হলো হট করে, আগে কিন্তু মনে হয় নাই যে ওটা কি কালো কুচকুচে, পরে এমন করতেছি যে চুলটা উঠতেছে তো ওই জন্য ভালো চুল হবে, মোটা কালো কুচকুচে।
ওই জন্য তুমি বারবার নাড়াচাড়া করতেছো। আর আমি তো তোমার ওই চুলটা দেখেই এই কোশ্চেনটা আমার মাথায় আসছিল, এই জন্যই আমি এই কোশ্চেনটা করছি।
ও তার মানে তুমি আমার ফলো করে করে কোশ্চেন করো না?
হ্যাঁ, আমি কিন্তু বেশিরভাগ কোশ্চেন তোমার তোমার অঙ্গভঙ্গি দেখে, তোমার ওই নাড়াচাড়া দেখে, তোমাকে দেখেই আমার মাথায় আসে।
ফলো করি, হ্যাঁ আচ্ছা ঠিক আছে, আচ্ছা আচ্ছা বুঝতে পেরেছি।
আমি কিন্তু লিখে নিয়ে আসি না, আমি তোমাকে দেখেই কোশ্চেনগুলো আমার মাথায় আসে, আমি ওই কোশ্চেনগুলো কিন্তু করি।
হ্যাঁ আমি আজকে চুলটা ছাড়ছি, ওই স্নান করলাম, চুলটা আমার খারাপ হয়ে গেছে, আর তুমি ওই জন্যই বলতেছো লম্বা, কিন্তু আমার একটু ইসে হচ্ছে
তোমার ওই চুল নাড়ানাড়ি দেখেই আমার এই কোশ্চেনটা মাথায় আসছিল, তাই তোমাকে করছি।
চুলটা লম্বা লম্বা না বেশি, এই যে কেমন হয়ে গেছে না, ওই জন্য খারাপ লাগছে।
তো কোশ্চেন কিন্তু একদম সঠিক, এটাই উত্তর।
আচ্ছা তার মানে আমি জিতে গেছি।
খুব ভালো বৌদি, তুমি জিতে গেছো।
এখন প্রাইসটা বলা যাবে?
আজকেও তুমি আমার প্রাইজের প্রাইস, আজকের প্রাইস হচ্ছে,
প্রাইসটা বলা যাবে? হ্যাঁ মানে এখনই না বাকি এবার?
আজকের প্রাইস তো পাবেই, প্রাইস পাবে, কিন্তু প্রাইসটা একটু লেট হবে, প্রাইস আসতেছে।
হ্যাঁ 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 আচ্ছা ঠিক আছে, সেটা বলা যাবে না।
এখন কি নিয়ে আসবে আমি আগে ওই জন্য বলি নাই, যা আছে তাই তোমাকে দেওয়া হবে,
আচ্ছা ঠিক আছে, যখন আসবে তখন এর পরের ভিডিও দেখাবে বন্ধু।
দেখাবে। ঠিক আছে, তাহলে okay, tata, bye bye, এখানেই শেষ, আমারও সময় শেষ, আমিও এখন কাজে যাব।
ঠিক আছে, ওকে, আজকের মানে tata bye bye. হ্যাঁ আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, ওকে ঠিক আছে,
আবার নেক্সট টাইম তোমার সঙ্গে দেখা হবে, জমিয়ে আড্ডা হবে, মজাও হবে, গল্পও হবে, ধাঁধাও হবে, আবার খেলাও হবে।
খেলাও হবে।